Hello guys, welcome to my channel. তো আজকে আমি চলে এসেছি বিখ্যাত পাইকারি মার্কেট চকবাজার ঢাকা, আর এটা হচ্ছে সৌরভ অ্যান্ড ব্রাদার্স। তো সৌরভ অ্যান্ড ব্রাদার্স থেকে আজকে অনেক অনেক কালেকশন দেখিয়ে দিব। তো ভিডিওটা বড় হয়ে যাবে, এর জন্য পার্ট 1 2 3 করে দেখিয়ে দিব। তো আজকে ওনাদের দোকান থেকে আমি কিছু কিছু কালেকশন দেখিয়ে দিব। তো পঞ্চমতলা ওনাদের শোরুম আছে। তো শোরুমের ভিডিও তো আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, অনেক অনেক কালেকশন দেখিয়ে দিয়েছি, দামটাও জানিয়ে দিয়েছি। তো যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ প্রোডাক্ট দেখে নিতে পারবেন। 3000 টাকা প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
আসসালামু আলাইকুম তুহিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভালো আছি। তো আজকে কি কি কালেকশন দেখিয়ে দিবেন?
আমাদের হচ্ছে চায়না ইমিটেশন জুয়েলারি হচ্ছে, আপনার রাবার ব্যান্ড আছে, কাঁকড়া আছে, হেয়ার অ্যাক্সেসরিজ, বিভিন্ন ধরনের বেবি ক্লিপ, অনেক রকমের আসে।
আচ্ছা, তো একটা দোকান সাজাতে যা যা প্রয়োজন আপনারা এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা যেহেতু আসলে ইম্পোর্ট করি, সো অবশ্যই কম রাখার চেষ্টা করব, যেন কাস্টমার ভালো সার্ভিস পায়, ওটাই চেষ্টা করবো আসলে।
আচ্ছা আচ্ছা, কত টাকা প্রোডাক্ট হলে অনলাইনে দিবেন?
3000 বা 4000 এমন।
মানে 3000 টাকা থেকে শুরু, 3000 টাকা হলে অনলাইনে আপনারা নিতে পারবেন।
জি জি।
তো সহজ করে দোকানের ঠিকানাটা বলে দেন।
দোকান ঠিকানা হচ্ছে মদিনা কামাল টাওয়ার, শাহী মসজিদের দ্বিতীয় গেটের পাশে এটা। আর আমাদের দোকান হচ্ছে 25 নাম্বার দোকান, সৌরভ অ্যান্ড ব্রাদার্স, নিচতলা।
আচ্ছা, পাঁচতলা।
আর শোরুম হচ্ছে পাঁচতলা আমাদের।
আচ্ছা, পাঁচতলায় বড় শোরুম আছে, ঠিক। তো ভাইয়া প্রথমে কি কালেকশন দেখিয়ে দিবেন?
এটা হচ্ছে 20 কাঠ রাবার টাই ডিজাইন, 450 টাকা।
450 টাকা, টাইট ডিজাইনের না?
হ্যাঁ হ্যাঁ, 22 টাকা 8 আনা জোড়া পড়বে আপনার।
22 টাকা 8 আনা পড়বে, অনেক সুন্দর কাঠ রাবার। আচ্ছা,
440 টাকা প্যাকেট, 20 কাঠ থাকবে।
440 টাকা, 20 কাঠ, খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
20 কাঠ
আরো দেখিয়ে দিচ্ছি,
460, 23 টাকা জোড়া থাকবে। বউ রাবার।
460 না? বউরা আবার এগুলা।
হ্যাঁ, বউ রাবার ডাবল, দুইটা কালারের মধ্যে।
আচ্ছা, দুইটা ডিজাইন হবে না?
হ্যাঁ
এটার এখানে পারলে বসানো আছে, একটা একটু দেখান তো।
হ্যাঁ,
আচ্ছা, একটা দেখিয়ে দিচ্ছে ভাইয়া, খুলে দেখিয়ে দিচ্ছে একটা। দেখুন, মাত্র 23 টাকা জোড়া।
মাত্র 23 টাকা জোড়া।
দেখুন কত সুন্দর, মাত্র 23 টাকা জোড়া পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর একটা ডিজাইন, 23 টাকা জোড়া। প্যাকেট কত বলছেন ভাইয়া?
460
460 টাকা প্যাকেট পেয়ে যাচ্ছে। এটার ভিতরে আরেকটা ডিজাইন, এই যে এটা দেখিয়ে দিচ্ছি, কালার আছে এটা, এগুলোতে পারলে বসানো, ঠিক আছে।
কালার।
তারপর
এটা আছে 460 টাকা, 23 টাকা জোড়া,
460 টাকা, 23 টাকা জোড়া পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। আরো দেখিয়ে দিচ্ছি, 460 টাকা।
সেম প্রাইস।
ঈদের পরে কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, অফার প্রাইসে মাত্র 460 টাকা পেয়ে যাচ্ছেন। আরও দেখিয়ে দিচ্ছি, এটাও সেম প্রাইস না?
সেম প্রাইস।
মাত্র 460 টাকায় পেয়ে যাচ্ছেন কাঠ রাবার, খুবই সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন। আচ্ছা, আরও দেখিয়ে দিচ্ছি।
300 টাকা, 25 টাকা জোড়া।
300 টাকা, 300 টাকা। এখানে কত ই থাকবে?
12 জোড়া, 25 টাকা জোড়া পড়বে।
আচ্ছা, 12 জোড়া না? 25 টাকা জোড়া পেয়ে যাচ্ছেন। ঠিক আছে।
এটা
হ্যাঁ, পালে বসানো আরেকটা দেখিয়ে দিচ্ছি, 20 কার্ডের না?
460, 460, 23 টাকা জোড়া, দুটো কালার।
460 টাকা পারলে বসানো, অনেক সুন্দর, মাত্র 460 টাকা পেয়ে যাচ্ছেন। এটার আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এই যে পারলে বসানো, অনেক সুন্দর। আরো দেখিয়ে দিচ্ছি,
এই যে একটা রাবার, এটা 240 টাকা, 20 টাকা কাট করবো।
এটা কত? 20 টাকা কাঠ, 240 টাকা ডজন এখানে না?
হ্যাঁ, ডজন।
12 জোড়া আছে।
এই আর একটা ডিজাইন,
আচ্ছা, এটাও 12 জোড়া আছে। এটা কত?
এটাও 240 টাকা।
240 টাকা, 12 জোড়া। হ্যাঁ, এটাও 12 জোড়া, এটাও 240, এটাও 240, 20 টাকা কাট পড়তেছে।
এই যে আর একটা ডিজাইন, হ্যাঁ 12 জোড়া, হ্যাঁ 240, 20 টাকা কাট করবো।
আচ্ছা, আরো
এই যে আর একটা ডিজাইন,
এটা কত?
সেম রেট,
240 টাকা, 12 জোড়া না?
হ্যাঁ 12 জোড়া।
আচ্ছা, এগুলোর ভিতরে আরো অনেক কালেকশন পেয়ে যাবেন। তারপর এই যে এগুলো কত করে?
110, 20 পিস, 110 টাকা, হ্যাঁ
110 টাকা, 20 পিস, 6 টাকা
6 টাকা পিস করে।
6 টাকা পিস পড়বে।
পিস, 20 পিস পেয়ে যাচ্ছেন মাত্র 110 টাকা, একদম পানির দামে, খুবই সুন্দর। আরো দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ সেম 110 টাকা, 20 পিস।
এই আর একটা ডিজাইন, একই দাম একই, 20 পিস। হ্যাঁ এই আরেকটা ডিজাইন,
আচ্ছা, আরো দেখিয়ে দিচ্ছি, 110 টাকা, 110 টাকা 20 পিস।
হ্যাঁ 110 টাকা
আরো দেখিয়ে দিচ্ছি,
রাবার,
এটা কত?
180, 15 টাকা জোড়া।
180 টাকা, 15 টাকা জোড়া পড়তেছে।
হ্যাঁ জোড়া
হ্যাঁ, 12 জোড়া থাকে।
এখানে 12 জোড়া আছে, 15 টাকা জোড়া পড়তেছে, 180 টাকা প্যাকেট না? এই যে 15 টাকা জোড়া পড়তেছে, দেখুন কত সুন্দর। এখানে প্রজাপতি আছে, জোড়া পড়তেছে 15 টাকা করে, খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন 15 টাকা জোড়া। আরো দেখিয়ে দিচ্ছি,
180, 15 টাকা পিস মাত্র, চায়না
চায়না ব্যান্ড না,
ক্রাঞ্চি।
15 টাকা পিস পড়তেছে, 180 টাকা প্যাকেট। এখানে কত পিস আছে?
12 পিস।
12 পিস, 12 পিস 15 টাকা পিস পেয়ে যাচ্ছেন। ঠিক আছে,
150, 12 টাকা পিস।
150 টাকা ডজন পেয়ে যাচ্ছেন, 12 টাকা পিস।
12 টাকা পিস পড়তেছে,
আচ্ছা, 220, 220। এখানে কি ডজন?
হ্যাঁ ডজন
হ্যাঁ, এক ডজন।
ডজন আছে 220 টাকা,
18 টাকা পিস।
18 টাকা পিস। অনেক সুন্দর রাবার ব্যান্ড না?
হ্যাঁ রাবার ব্যান্ড,
আচ্ছা,
এটা আছে 150 টাকা, হ্যাঁ 12 টাকা পিস।
150 টাকা, 12 টাকা পিস, ডজন আছে না?
হ্যাঁ ডজন আছে এখানে।
ঠিক আছে,
220, 18 টাকা।
220 টাকা, 18 টাকা পিস।
হ্যাঁ,
প্রজাপতি ডিজাইন, অ্যাপেল ডিজাইন, তাজ ডিজাইনের কয়েকটা ডিজাইন মিলানো আছে এখানে না?
মুকুট। হ্যাঁ।
অনেক সুন্দর। 18 টাকা পিস, 18 টাকা পিস, খুবই সুন্দর।
হ্যাঁ, 18 টাকা পিস পড়বে।
আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে 15 টাকা পিস, 180 টাকা।
180, 15 টাকা পিস।
এখানে ডজন আছে না?
হ্যাঁ, ডজন।
ডজন।
ডজন আছে, অনেক সুন্দর। আরো দেখিয়ে দিচ্ছি, 220 টাকা ডজন না?
18 টাকা পিস পড়বে।
এগুলো কি ক্লিপ না রাবার?
রাবার, বউ রাবার।
রাবার, বউ রাবার। এগুলো হচ্ছে পিস কত বলছেন?
পিস পড়বে হচ্ছে 18 টাকা।
18 টাকা পিস বউ রাবার না? এগুলি তো কালার হবে আরো, মানে জোড়া কালার হবে আর কি।
হ্যাঁ, কালার আছে।
অনেক সুন্দর, 220 টাকা প্যাকেট। আচ্ছা, আরো দেখিয়ে দিচ্ছি, 180, 15 টাকা পিস।
180, 15 টাকা পিস।
ঠিক আছে,
70 টাকা পিস।
70 টাকা পিস রাবার ব্যান্ড।
রাবার।
এই যে দেখিয়ে দিচ্ছে, অনেক সুন্দর, 70 টাকা পিস না রাবার ব্যান্ড। এখানে আরেক কালার হবে দুইটা।
দুটো কালার থাকবে।
ঠিক আছে, 70 টাকা পিস, 70 টাকা পিস পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, ব্রেসলেট দেখিয়ে দিচ্ছি, কত করে এগুলা?
এটা 320 টাকা, 26 টাকা পিস পড়তেছে।
26 টাকা পিস।
26 টাকা পিস না ব্রেসলেট?
হ্যাঁ, 26 টাকা পিস।
এই যে প্যাকেট। ঠিক আছে, কালার হবে, ডজন আছে না?
কালার আছে, অনেকগুলো কালার আছে। হ্যাঁ, এখানে ডজন আছে।
26 টাকা পিস।
হ্যাঁ, 26 টাকা পিস পড়তেছে।
এই যে ভাইয়া হাতে পরিয়ে দেখিয়ে দিচ্ছে, অনেক সুন্দর ব্রেসলেট। এটা পিস কত পড়বে?
এটা 35 টাকা পিস, 420 টাকা ডজন।
35 টাকা পিস, 420 টাকা ডজন না?
420 টাকা। হ্যাঁ, 420 টাকা।
প্যাকেটটা দেখিয়ে দেন।
কালার আছে,
হ্যাঁ, এটা দুইটা কালার হবে,
কম দামিটাও দেখাই দিই।
এখানে অনেক কালার আছে।
অনেক সুন্দর।
320 টাকা।
ওয়াও, অনেক সুন্দর, মাত্র 35 টাকা পিস পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর ব্রেসলেট কালেকশন, 35 টাকা পিস। এখানে দুইটা কালার হবে। এই যে
যেটা আবার দেখা।
এটা আরেকটা ডিজাইন না?
হ্যাঁ, এটা আর একটা ডিজাইন।
এটা আরেকটা ডিজাইন। এটা কত পড়বে?
এটা 330 টাকা ডজন।
330 টাকা ডজন, 27 টাকা পিস পড়বে।
হ্যাঁ,
আচ্ছা, এটারও কালারগুলো দেখি।
এটার অনেকগুলো কালার আছে।
এই যে কালারগুলো দেখুন কত সুন্দর, মাত্র 27 টাকা পিস পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর, অনেক সুন্দর কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, মাত্র 27 টাকা পিস পেয়ে যাচ্ছেন। ঠিক আছে।